আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এই অসংখ্য জ্বলজ্বলে তারার মধ্যে কতগুলো আসলে আমাদের গ্যালাক্সির অংশ? যে গ্যালাক্সিতে আমরা বাস করি তার নাম মিল্কিওয়ে গ্যালাক্সি। এটি একটি সর্পিল গ্যালাক্সি, যার মধ্যে রয়েছে অগণিত তারা, গ্রহ, নীহারিকা আর রহস্যময় ব্ল্যাক হোল। কিন্তু প্রশ্ন হলো, মিল্কিওয়ে গ্যালাক্সিতে মোট কতগুলো তারা আছে? বিজ্ঞানীদের মতে এই গ্যালাক্সিতে প্রায় একশো বিলিয়ন থেকে চারশো বিলিয়ন তারকা থাকতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, কমপক্ষে একশো বিলিয়ন আর সর্বোচ্চ চারশো বিলিয়ন। এই সংখ্যাটা এতটাই বিশাল যে আমরা কল্পনাও করতে পারি না। তাহলে বিজ্ঞানীরা এই সংখ্যা কিভাবে বের করলেন? আসলে তারা পুরো গ্যালাক্সি গুনে দেখেননি, বরং তারা হিসাব করেছেন গ্যালাক্সির ভর, তারাদের উজ্জ্বলতা আর আশেপাশের গ্যালাক্সিগুলোর তথ্য থেকে গড়ে কতগুলো তারা থাকতে পারে। তবে এখানেই শেষ নয়। আমাদের সৌরজগৎ এই গ্যালাক্সির একদম প্রান্তের দিকে, আর কেন্দ্রের কাছাকাছি তারার ঘনত্ব অনেক বেশি। গ্যালাক্সির কেন্দ্রের দিকে যত এগোনো যায়, তারার সংখ্যা ততই বাড়তে থাকে। কিন্তু ভাবতে পারছেন, এত কোটি কোটি তারার মধ্যে সূর্যও কেবল একটি সাধারণ তারা। আমাদের জন্য সূর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি ছাড়া আমরা বাঁচতাম না। অথচ মহাবিশ্বের চোখে সূর্য কোনো বড় তারকা নয়, বরং একেবারেই গড়পড়তা। আরেকটি চমকপ্রদ ব্যাপার হলো, এই তারাগুলোর মধ্যে অনেকগুলোর চারপাশে পৃথিবীর মতো গ্রহ ঘুরছে। বিজ্ঞানীরা এখন পর্যন্ত হাজার হাজার এক্সোপ্ল্যানেট খুঁজে পেয়েছেন, আর বিশ্বাস করেন এই গ্যালাক্সিতেই হয়তো অসংখ্য পৃথিবী লুকিয়ে আছে। সর্বশেষে একটা ব্যাপার ভেবে দেখুন, আমরা রাতের আকাশে যেসব তারাগুলো দেখি সেগুলোর বেশিরভাগই আমাদের গ্যালাক্সির অতি কাছের। পুরো মিল্কিওয়ের সব তারাগুলো যদি একসাথে জ্বলে উঠত, আমাদের চোখ সেগুলোর আলো সহ্যই করতে পারত না। আপনি কি কল্পনা করতে পারেন, এই চারশো বিলিয়ন তারার মধ্যে কোথাও কি আমাদের মতো প্রাণী আছে? হয়তো আছে, হয়তো নেই, কিন্তু রহস্যটা থেকেই যাবে। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।